হঠাৎ করে ছোটদের পেটের ব্যথার সমস্যা নিয়ে বাবা মায়েরা চিন্তিত হয়ে পড়েন। দেখা যায় বাচ্চাদের হঠাৎ করে পেটে ব্যথা হচ্ছে, বিশেষ করে রাতের দিকে এই সমস্যা আরও বাড়তে থাকে। পেট ব্যথা, সেই সঙ্গে পাতলা পায়খানা এবং কোনো কোনো সময় বমিও হতে পারে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাবা মায়েরা কি করবেন বুঝেই উঠতে পারেন না। ছোটদের পেটের যন্ত্রণা বা পেট ব্যথার সমস্যা হলে আপনি চটজলদি কিভাবে তার উপশম করবেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ারের শিশু বিশেষজ্ঞ Dr.Shubhadeep Das.
নমস্কার, আমার নাম Dr.Shubhadeep Das. আমি সিনিয়র কনসালটেন্ট আর ক্লিনিক্যাল লিড শিশু বিভাগ এবং পিডিয়াট্রিক আইসিইউ অর্থাৎ শিশুদের I C U, Narayana super speciality hospital হাওড়াতে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাচ্চাদের পেটে ব্যথা। বাচ্চাদের পেটে ব্যথা একটি খুব কমন প্রবলেম বাচ্চাদের, এবং এটা হঠাৎ করেই আসতে পারে, আবার ধীরে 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 কয়েকদিন ধরে বাচ্চা কমপ্লেন করতে পারে। অনেক সময় বাবা মারা আমাদের কাছে রাত্রে এমার্জেন্সিতে বাচ্চাকে নিয়ে আসে, বাচ্চা একদম সুস্থ সবল অবস্থায় খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছে, কিছুক্ষণ পরে হয়তো বাচ্চা একদম কাঁদতে কাঁদতে উঠে পড়েছে। যদি ছোট বাচ্চা হয় যে অত প্রকাশ করতে পারে না কথায়, সে হয়তো অতিরিক্ত বেশি কেঁদে যাচ্ছে। একটু বড় বাচ্চা হলে সে হয়তো দেখাচ্ছে যে আমার পেটে ব্যথা হচ্ছে। এইরকম অনেক সময় এরকম সমস্যা নিয়ে বাবা মারা আসে। তো পেটে ব্যথা, এটা বলে রাখি, বাচ্চাদের বেশিরভাগ সময় পেটে ব্যথা কিন্তু খুব কমন এবং বিনাইন। বিনাইন মানে নিরীহ, নিরীহ কারণের জন্য হয়। কখনো কখনো গ্যাসের সমস্যা, কখনো হয়তো তার পায়খানা অনেকদিন ধরে পরিষ্কার হয় না, কনস্টিপেশন, সেই জন্যে। তো এইসব কারণেই মেনলি বাচ্চাদের পেটে ব্যথা হয়ে থাকে, কখনো সামান্য হজমের গন্ডগোল। তো যদি একটু বড় বাচ্চা হয় যারা কথায় নিজের ভাবকে প্রকাশ করতে পারে, তো বাবা মা হিসেবে আমাদের কি করণীয়? বাবা মা হিসেবে আমরা যেটা করতে পারি, বাবা মা হিসেবে আমরা বোঝার চেষ্টা করতে পারি ব্যথাটা তার কত বেশি সিভিয়ার হচ্ছে। মানে এমন ব্যথা যে ব্যথার জন্যে বাচ্চা একদম ব্যথায় কুকড়ে যাচ্ছে, যে ব্যথার জন্যে বাচ্চা ঘুমোতে পারছে না, ঘুম থেকে উঠে পড়ছে, নাকি এমন ব্যথা যে হয়তো ব্যথা বাচ্চা মাঝে মধ্যে কমপ্লেন করছে, আবার হয়তো সে পর মুহূর্তেই খেলতে শুরু করলো। তো সেইখান থেকে বাবা মা হিসেবে আমাদের মাথার মধ্যে একটা আইডিয়া থাকতে পারে যে এটা কি খুব সিরিয়াস, এটাকে এক্ষুনি আমাদের মেডিকেল অ্যাটেনশন বা ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া উচিত, নাকি আমি কিছুক্ষণ বাড়িতে অপেক্ষা করতে পারি। তো পেটে ব্যথা হলে আপনি কি কি করতে পারেন? বাবা মা হিসেবে একটু যদি বড় বাচ্চা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি একটু বাচ্চাকে শোয়াতে পারেন, একটু রেস্ট দিতে পারেন, একটু দেখুন রেস্ট পেয়ে যদি সে ব্যথাটা একটু কমফোর্টেবল হয়, সে যদি একটু আরাম পায়, ব্যথাটা যদি একটু প্রশমিত হয়, সেইটা দেখুন। একটু তাকে জল খেতে বলুন। হ্যাঁ, নিজে থেকে ব্যথার ওষুধ না দেওয়াই ভালো, এটা আমরা সবসময় ডাক্তাররা বলি। তাও বাড়িতে যদি ডিকলিক টাইপের সিরাপ হয় বা ড্রটিন টাইপের সিরাপ হয়, আমি নাম ধরেই বলছি, একটু বড় বাচ্চা হলে আপনি আপনার ডাক্তারবাবুর সাথে কল করে বা পরামর্শ করে আপনি ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। কিন্তু ছোট বাচ্চা হলে তিন বছরের নিচে স্পেশালি বা আরও বেশি এক বছরের নিচে কখনোই বাড়িতে নিজে নিজে এই সিদ্ধান্তগুলো নেওয়া ঠিক হবে না। ছোট বাচ্চার ক্ষেত্রে একটু সমস্যা, যে ছোট বাচ্চারা কথায় প্রকাশ করতে পারে না যে ব্যথা হচ্ছে। সে হয়তো হঠাৎ করে রাত্রে এমন কান্নাকাটি শুরু করলো আপনি বুঝতেই পারছেন না তার ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে নাকি তার কানে ব্যথা হচ্ছে না তার কি সমস্যা হচ্ছে। তো অনেক সময় এইগুলো পেটে ব্যথা থেকে হয়, কিন্তু যেহেতু আপনি বুঝতে পারছেন না, ছোট বাচ্চা এক বছরের নিচে কেঁদেই যাচ্ছে পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা, সেই ক্ষেত্রে আমি বলবো বুদ্ধিমানের কাজ ডাক্তারবাবুর কাছে নিয়ে যান বা কোনো হসপিটালের এমার্জেন্সিতে নিয়ে যান। কখনো কখনো পেটে ব্যথা খুব সিরিয়াস কারণ থেকে হতে পারে। সেগুলো হলো বড়দের ক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটিসের প্রবলেম বা আমরা বলি ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, সেই রকম কিছু সমস্যা। ছোট বাচ্চার ক্ষেত্রে নাড়ি ভুঁড়িগুলো একসাথে জড়িয়ে যাওয়া, ইন্টাসাসেপশন, এইগুলো খুব বড় সমস্যা। এবং যে বড় সমস্যা হচ্ছে কিনা কিছু কিছু বোঝার উপায় আছে। সেই বোঝার উপায়গুলো কি? ধরুন বাচ্চা পেটে ব্যথার সাথে ক্রমাগত বমি করে যাচ্ছে, হ্যাঁ, বাচ্চার পেটে ব্যথা এমন হচ্ছে, যেমন আমি একটু আগে বললাম, সে হয়তো পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা হলো পেটে ব্যথার জন্য কুকড়ে কেঁদে যাচ্ছে, কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। যে বাচ্চা হয়তো খুব খেলা করতে ভালোবাসে, অ্যাক্টিভ, সে একদম নিস্তেজ হয়ে পড়েছে। পেটে ব্যথার সাথে হয়তো তার অতিরিক্ত বেশি জ্বর, পেটে ব্যথার সাথে হয়তো তার একদম লুজ স্টুল, একদম পাতলা পায়খানা হয়ে যাচ্ছে। পেটে ব্যথার সাথে হয়তো তার এমন পায়খানা হচ্ছে যে পায়খানা দিয়ে রক্ত পড়ছে। তো এই জিনিসগুলো সবসময় আমাদের ভাবতে হবে ভেতরে কোনো সিরিয়াস লক্ষণ থাকতে পারে। এবং আমি আগেও বললাম, আবার বলবো, ছোট বাচ্চা স্পেশালি এক বছরের নিচে বাচ্চা, যদি আপনার মনে হয় যে অতিরিক্ত বেশি কাঁদছে, এটা পেটে ব্যথা হতে পারে, নিজে নিজে বাড়িতে একদম ডাক্তারি করতে যাবেন না। কেননা যদি সিরিয়াস কারণ হয়ে থাকে, আমাদের ডাক্তারদের পক্ষেই কখনো কখনো বোঝা মুশকিল হয়, তো আপনাদের পক্ষেও বোঝা খুব মুশকিল। সুতরাং আমি কনক্লুশনে বলি, পরিসমাপ্তিতে বলি, পেটে ব্যথা বাচ্চাদের একটা খুব কমন প্রবলেম হয়েই থাকে। বেশিরভাগ সময় পেটে ব্যথা নিরীহ কারণের জন্যে, কিন্তু যদি পেটে ব্যথা অনেকক্ষণ স্থায়ী হয়, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, বাচ্চা একদম উঠতে পারছে না পেটে ব্যথা থেকে, তার সাথে যেগুলো বললাম ক্রমাগত বমি হয়ে যাচ্ছে, খুব বেশি জ্বর পেটে ব্যথার সাথে, বা আপনার বাচ্চাটি, আপনার শিশুটি খুব ছোট, এক বছরের নিচে, সে কথায় নিজের ভাবকে প্রকাশ করতে পারে না, তাহলে আপনি বাড়িতে কোনো রকম রিস্ক না নিয়ে কোনো ব্যথার ওষুধ ট্রাই না করে সঙ্গে সঙ্গে আপনি মেডিকেল পরামর্শ নিন। সেটি হাসপাতালে হতে পারে এমার্জেন্সিতে বা আপনার পেডিয়াট্রিশিয়ানের কাছে। এই কথাগুলো যদি একটু মাথায় রাখা যায় তাহলেই আমাদের শিশুরা একদম সুরক্ষিত থাকবে। আরেকটি আমরা এতক্ষণ ধরে যে ডিসকাশন করলাম যে পেট ব্যথা আপনি কিভাবে বুঝবেন কোন সিরিয়াস কারণ থেকে হচ্ছে নাকি সাধারণ কারণ থেকে হচ্ছে। যদি সিরিয়াস কারণ থেকে হয়, মেডিকেল আপনি হেলথ সিক করছেন, ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, সেই ঘটনাটা তো সেদিকে চলে গেল। এবারে আপনার বাচ্চা হয়তো মাঝে মধ্যে পেট ব্যথা বলছে, আবার পনেরো কুড়ি মিনিট পরে হয়তো সে ভুলে যাচ্ছে, তার হয়তো একটুখানি পাতলা পায়খানা হচ্ছে, হয়তো একটু বমি হচ্ছে। এই জিনিসগুলোকে আমরা বাড়িতে ম্যানেজ করতে পারি। যদি আপনার মনে হয় যে কোনো খাবারের গন্ডগোলের জন্যে, কোনো পেট খারাপের জন্যে পেট ব্যথা হচ্ছে, এটা একটা ভালো প্র্যাকটিস, আপনি একজন ডাক্তারবাবুর সাথে ফোনে পরামর্শ করে রাখুন, কিন্তু তার সাথে আপনার বাচ্চাটিকে তো খাওয়াতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো খাওয়া দাওয়ার বেশিরভাগ সময় আমরা আজকালকার দিনে বলি যদি পেট খারাপ হয়ও তাহলেও কোনো রেস্ট্রিকশন নেই। খুব বড়জোর আপনি কি করতে পারেন, যদি অতিরিক্ত বেশি পাতলা পায়খানা হয় সেই ক্ষেত্রে আপনি হয়তো একদম যে দুধ, সেই দুধটা একটু বন্ধ রাখতে পারেন। কেননা এরকম পেট খারাপের সময় আমরা বলি ল্যাকটোজ ইনটলারেন্স, মানে দুধ হজম করার ক্ষমতাটা একটু কমে আসে। যেগুলো নন অ্যালার্জেনিক খাবার, যে খাবারের মধ্যে অনেক অ্যালার্জেন আছে, সেই খাবার যেমন খুব পুষ্টিকর, অর্থাৎ ডিম, ডিমটাকে হয়তো কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারেন। খুব বেশি তেল ঝাল মশলা ভাজা ভুজি এই জিনিসগুলো বন্ধ রাখুন, কিন্তু বাড়ির বানানো নর্মাল খাওয়া দাওয়া আপনি সমস্ত কিছু অল্প অল্প করে বারবার দিতে থাকুন। এই পেট খারাপ, পেট ব্যথা থেকে আমি এবার পেট খারাপের দিকে একটুখানি যাই। আমি ধরে নিলাম যে আপনার বাচ্চাটি পেট ব্যথা হচ্ছিল এবং তারপরে দেখা গেল যে তার পেটটা খারাপ হয়ে গেছে, আমরা সাধারণ ভাষায় যাকে অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বলি, এবং আপনি বুঝতে পারলেন তখন যে তার এই পেট খারাপের জন্যই তার পেট ব্যথাটি হচ্ছিল। আবার আমি বলি, পেট খারাপের মধ্যে কোনো খাবার কিন্তু আমরা আজকালকার দিনে বন্ধ করি না। যেগুলো আমি একমাত্র বললাম একটু রেস্ট্রিকশন, সেইগুলো রেস্ট্রিকশন বজায় রেখে আর কোনো খাবার বন্ধ করি না। কমন সেন্স যে এই পেট খারাপের সময় বাচ্চা অনেকবার পাতলা পায়খানা করছে, আপনার বাচ্চাটির এনার্জি দরকার, শক্তি দরকার, সুতরাং তার খাবার টাবার বন্ধ করে বা আমরা আগেকার দিনে করতো বার্লির জল দেওয়া, তাকে শুধু জল, মুড়ির জল, মুড়ি বাতাসা এসবের ওপর রাখা, এইগুলো কিন্তু ভুল ধারণা। কেননা এইখান থেকে আপনার বাচ্চাটি আরও দুর্বল হয়ে পড়বে। হ্যাঁ, সুতরাং বাচ্চার খাবারের মধ্যে তেল দরকার, বাচ্চার খাবারের মধ্যে ফ্যাট দরকার। যদি বাচ্চা পেট খারাপ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি যেরকম বললাম দুধের পরিমাণটা একটু কম করে দিন। সে যদি দুধ খাওয়ার অভ্যেস হয় আপনি দুধের মধ্যে ভাত দিন, দুধ ভাত আমরা যেটাকে বলি, দুধের মধ্যে কলা চটকে দিন, কলার মধ্যে অনেক পরিমাণে এনার্জি আছে, এই খাবারগুলো খুব ভালো। অল্প অল্প করে বারবার খাওয়ান। আপনার বাচ্চাটির এখন পেট খারাপ, পেটের ইনফেকশন, স্বভাবতই তার খিদের রুচি থাকবে না, তাই জন্য অল্প অল্প করে বারবার খাওয়ান। এবং তার সাথে যেটা আমরা সবসময় বলি ওআরএস এর জল, ওআরএস এর জল বারবার খাইয়ে যান এবং প্রত্যেকবার যখন পাতলা পায়খানা হচ্ছে তারপরে চেষ্টা করুন তাকে ওআরএস খাইয়ে দিতে, কতটা দেখে যতটা আপনার মনে হচ্ছে পাতলা পায়খানা ভলিউম হচ্ছে ততটা। এবং যদি আমি অবজেক্টিভলি বলি অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ এম এল প্রত্যেকবার পাতলা পায়খানার পরে। এবং এই নিয়মগুলো বয়স নির্বিশেষে প্রত্যেকটি বাচ্চার জন্য খাটে। তো এই কয়েকটা বিষয় যদি আমরা মাথায় রাখি, বাচ্চাদের পেট ব্যথা কেন হচ্ছে, বাচ্চাদের পেট ব্যথা কখন সিরিয়াস, কখন আমরা ভাববো ডাক্তারের কাছে নিয়ে যাব, কখন আমরা বাড়িতে অপেক্ষা করব না, এবং পেট খারাপের সময় যদি খাবার কি কি হবে, কিভাবে খাওয়াতে হবে এবং ওআরএস এর জল খাওয়াতে হবে, এই কয়েকটা জিনিস যদি মাথায় রাখি আমরা, তাহলে আমাদের শিশুরা কিন্তু বাড়িতে সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।